মোবাইলের র্যাম বাড়াবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন মোবাইলের র্যাম কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের মোবাইলের র্যাম যদি কম থাকে তাহলে দেখা যায় আপনারা বড় বড় অ্যাপ্লিকেশান ইনস্টল করতে পারেন না এবং কোনো কিছুভাবেই আপনাদের মোবাইলে স্মুথলি ব্যবহার করতে পারেন না। আপনারা যখন মোবাইল ব্যবহার করতে যান দেখা যায় আপনাদের মোবাইলে হ্যাং করে, ল্যাগ করে, আপনারা আপনাদের মোবাইলটি ব্যবহার করতে পারেন না। সেজন্য প্রত্যেকটা মোবাইলের জন্য র্যাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর আপনারা আপনাদের মোবাইলের র্যাম কিভাবে বাড়িয়ে নেবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা আপনাদের মোবাইলের র্যাম বাড়াবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনারা ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই আপনাদের মোবাইলের র্যাম বাড়ানোর জন্য সর্বপ্রথম এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন স্পেশাল ফাংশন নামের একটি অপশান। আপনারা এখান থেকে স্পেশাল ফাংশন এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন মেন ফাংশান। আপনারা এখান থেকে এই মেন ফাংশন এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে 4 GB RAM আছে। এখন যেখান থেকে আবার আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন আমি 1 GB এখান থেকে র্যাম বাড়িয়ে রেখেছি। এখন থেকে আপনারা চাইলে এখান থেকে কিন্তু আরও র্যাম বাড়িয়ে নিতে পারবেন। সেজন্য যে কাজটি করবেন, এখানে দেখতে পাবেন উপরের দিকে একটি অ্যারো বাটন, এনেবল বাটন। আপনারা এখান থেকে এই এনেবল বাটনের উপর ট্যাপ করবেন। এনেবল বাটনের ওপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন 1 GB, 2 GB, 3 GB পর্যন্ত বাড়ানো যাবে। তার আগে এখানে যে কথাটি বলা আছে, এখানে স্পষ্টভাবে বলা আছে, আপনারা যদি আপনাদের মোবাইলের র্যাম বাড়াতে চান তাহলে আপনারা 1 GB বা 2 GB, 3 GB যেটাই বাড়াতে চান, বাড়াতে গেলে আপনাদের মোবাইলটি কিন্তু প্রথমে হচ্ছে শাটডাউন হবে, তারপরে আবারও এখান থেকে ওপেন হবে। তাই এখান থেকে আপনারা চাইলে 1 GB, 2 GB, 3 GB বাড়াতে পারবেন। আর বাড়ানোর জন্য যে কাজটি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 জিবির ডান পাশে একটি বক্স বৃত্ত এবং 2 জিবির পাশেও কিন্তু এরকম বৃত্ত পেয়ে যাবেন আপনারা। আপনারা যে কাজটি করবেন, 1 GB, 2 GB বাড়ালে 2 GB এবং 1 GB বাড়ালে 1 GB এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে যে অপশান দেখতে পাবেন, এই অপশানের উপর এখান থেকে আপনারা ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করলে আপনার ফোন কিন্তু বন্ধ হবে, আবার আবার এখান থেকে চালু হবে। তার আগে এই অপশানের উপর আপনারা যখন এখান থেকে ট্যাপ করবেন, এই অপশানের উপর ট্যাপ করলে এরকম একটি পপ আপ আসবে। আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। এখন যে কাজটি করবেন, এখানে যে ওকে বাটন আছে, ওকে বাটনের উপর ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার মোবাইলটি বন্ধ হবে, বন্ধ হয়ে আবার চালু হবে। চালু হওয়ার পরে আপনার কিন্তু মোবাইলের র্যাম বাড়িয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।